আরবিও নয়, শুধু বাংলাও নয়, ইংলিশও শুধু নয়, এক সিলেবাসেই সব একসাথে শিক্ষা দেয়া হয়। আরবিও নয়, শুধু বাংলাও নয়, ইংলিশও শুধু নয়, এক সিলেবাসেই সব একসাথে শিক্ষা দেয়া হয়। একের ভেতরে সব পেতে হলে শিশুদের পাঠাবেন তাই আল হাবিব আইডিয়াল নুরানি মাদ্রাসায়, আল হাবিব আইডিয়াল নুরানি মাদ্রাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আল হাবিব আইডিয়াল নুরানি মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে জানাই নতুন শিক্ষাবর্ষের শুভেচ্ছা। আবারও নতুনভাবে মানসম্পন্ন শিক্ষার অঙ্গীকার নিয়ে ধর্মীয় শিক্ষার পাশাপাশি বাংলা, অঙ্ক ও ইংরেজি শিক্ষাকে গুরুত্ব দিয়ে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আল হাবিব আইডিয়াল নুরানি মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: মক্তব বিভাগ, নুরানি বিভাগ, প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, কিতাব বিভাগ, ইয়াজদাহুম থেকে নাহুম পর্যন্ত সকল বিভাগে আবাসিক, অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে। আজই ভর্তি ফরম সংগ্রহ করতে যোগাযোগ করুন আল হাবিব আইডিয়াল নুরানি মাদ্রাসা, মাদ্রাসা ভবন, কাথম গ্রামের পশ্চিম পার্শ্বে, কাথম কালীগঞ্জ রোড সংলগ্ন।
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা।
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা।
আমাদের বৈশিষ্ট্যসমূহ: দেশ বরেণ্য আলেমেদ্বীন ও অভিজ্ঞ শিক্ষাবিদদের তত্ত্বাবধানে পরিচালিত, অভিজ্ঞ ও সুনামধন্য শিক্ষক মণ্ডলী দ্বারা নিরিবিলি পরিবেশে পাঠদান, স্বল্প সময়ে অক্ষর জ্ঞান থেকে শুরু করে সম্পূর্ণ কোরআন শরীফ বিশুদ্ধভাবে শিক্ষাদান, আরবি, বাংলা ও ইংরেজি হস্তলিপি সুন্দর এবং আকর্ষণীয় করার প্রতি বিশেষ গুরুত্বারোপ, আরবির পাশাপাশি বাংলা, অঙ্ক ও ইংরেজি সমান পারদর্শী করতে বিশেষ পরিচর্যা, ক্লাসের পড়া ক্লাসে মুখস্থ করানোর ব্যবস্থা, কৃতি ছাত্রছাত্রীদের উৎসাহমূলক পুরস্কার ও বৃত্তি প্রদান, শিক্ষক অভিভাবক মতবিনিময় সভা, অভিভাবক মণ্ডলীর নিকট ছাত্রছাত্রীর রেকর্ড প্রদর্শনের ব্যবস্থা, ইবতেদায়ী সমাপনী পরীক্ষার সুব্যবস্থা, যাতায়াতের জন্য গাড়ির ব্যবস্থা আছে, গরিব, অসহায় ও এতিমদের জন্য সম্পূর্ণ ফ্রি ব্যবস্থা রয়েছে। পরিচ্ছন্ন, নিরিবিলি ও মনোরম পরিবেশে ধর্মীয় ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি যুগোপযোগী শিক্ষা প্রতিষ্ঠান আল হাবিব আইডিয়াল নুরানি মাদ্রাসা।
বিশেষ দ্রষ্টব্য, ভর্তি শুরু 26শে ডিসেম্বর 2023 থেকে, ক্লাস শুরু 1লা জানুয়ারি 2024। ক্লাসের সময়সূচি সকাল 8টা থেকে বিকেল 3টা পর্যন্ত। ভর্তির জন্য প্রতিষ্ঠানের অফিস হতে আবেদন ফরম সংগ্রহপূর্বক প্রয়োজনীয় কাগজপত্রসমূহ, জন্মসনদ, পাসপোর্ট সাইজের দুই কপি ছবি।